এই, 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 স্যার, আপনি ওনাকে ধরেন।
এই, ধরো। ও ভাই, আমার চটি এসে যে চটি কিনতে যায়।
চ তাহলে। সেল, সেল, 50,000 টাকায় চটি, সেল, সেল, 50,000 টাকায় চটি, সেল, সেল।
ক টাকায় বেচছো চটি?
50,000 টাকায়।
40,000 দেবো, দেবা তা দাও।
না না, আমার দামি চটি, 40,000 টাকা হবে না।
না না, 40,000 দেবো, এলাও, 40,000 দেবো, সব চটি নেবো। এলে রে। পায়ে করে নিয়ে যায়। চ।
সব চটি সেল হয়ে গেছে, এবার বাড়ি যায়।
এই, তোর কাছে যত টাকা আছে সব বাই কর।
প্লিজ
আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
না, ছাড়বো না, তোর কাছে যত টাকা আছে বাই কর। আচ্ছা, আমি জানি।
প্লিজ। প্লিজ ছেড়ে
আচ্ছা, বাই কর, এ চেক কর।
বস, বস, কত টাকা গো?
এই তো টাকা, তুই বলছিস নাই?
যাই, পুলিশকে খবর দিগা, আমার টাকা চুরি হয়ে গেছে। আমার টাকা চুরি হয়ে গেছে। স্যার, স্যার, আমার টাকা চুরি হয়ে গেছে।
হ্যাঁ? কি হয়েছে?
টাকা চুরি হয়ে গেছে।
কোথায়?
ওইটি।
চলো। কোথায়?
এইখানে তো ছিল। এই, চলো, চলো।
এইখানে নাই। পরে তো?
হ্যাঁ।
চলো।
এই, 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 স্যার, আপনি ওনাকে ধরেন। এই, ধরো।
আজকে মতো বেঁচে গেলাম।
रोम रोम भाइयों, स्टंप पाड़ देंगे, स्टंप पाड़ देंगे।